রোজ গার্ডেন ঘুরতে যাওয়ার নেক্সট পার্ট নিয়ে চলে আসলাম গাইস। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছে, আর আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে হচ্ছে আমরা এখানে মানে গতকাল তো দেখতেই পারছো তোমরা হচ্ছে আমি মানে প্রথম পার্টটায় কত মজা করছি, আর আজকের পার্টটায় দেখবে ধামাকা একটা জিনিস আছে। আমি অনেক সারপ্রাইজ হয়ে গেছিলাম, সামনে দেখতে পারবি। এখানে আমার ফ্রেন্ড সার্কেলরা হচ্ছে ফটোশুট করতেছিল। আর গাইজ আমি আমার হাজব্যান্ডকে অনেক মিস করতেছিলাম, ওরে বলছিলাম যে আসতে, বাট ও আসে নাই। আমি ওরা অনেক মিস করতেছিলাম সবার জন্য, মানে আমার আমাকে ভিডিও করে দেওয়ার জন্য কেউ নাই গাইজ, আমি নিজেরটা নিজেই করতেছিলাম। আর ওই যে দেখো উপরে উপরে হচ্ছে শুটিং চলতেছিল, নাটক আর অন্য কিছু হবে আমি সঠিক জানি না, বাট শুটিং চলতেছিল, যার কারণে আমাদের ওইখানে যাওয়া যাইতে দিতে দেয় নাই প্রথম। তারপর হচ্ছে আমরা পরে গেছি, এটাও দেখাবো তোমাদের। আর দেখো সব নায়িকারা হচ্ছে ফটোশুট করতেছিল, আর নায়করা হচ্ছে পিক তুলে দিতেছিল। আর এইখানে আমার ফ্রেন্ড হচ্ছে মনের মতো করে ভিডিও ফটো নিতেছিল। আমার মেয়ে ফ্রেন্ডটাকে অনেক কষ্ট করে সরায়, তারপর হচ্ছে ছেলে ফ্রেন্ডটাকে একটু খালি করছি যে আমারে হচ্ছে একটা ভিডিও নিয়ে দে ভাই, আমি ব্লগে ছাড়বো।
ছিল।
বাট ওরা কোনো কথাই শুনতেছিল না আমার গাইজ, আমি কত কষ্টে ছিলাম।
তারপর
অনেক হাত পা ধরায় এই যে দেখো আমি হচ্ছে একটু ভিডিও করাইতেছিলাম। আর এইখানে দেখো গাইস আমার হাজবেন্ড এসে পড়ছে, আমি তো পুরো অবাক ও কিভাবে আসলো। ওরে আমি বলছিলাম আসতে, বাট ও আসে নাই। আমি ওরা অনেক মিস করছি, না হলে এক হাজার বার বলছি আমি এখানে আসার পর যদি ও থাকতো কত ভালো হইতো, আমার ফটোশুট করে দিতে পারতো, আমার হচ্ছে ভিডিও নিয়ে দিত, আমার পার্সোনাল ক্যামেরাম্যান। বাট ও আসে নাই, ও আমাদের বলছে তোমরা চলে যাও, বাট আমাকে সারপ্রাইজ দিতে দেখো গাইজ ও আইসে পড়ছে। মানে আমরা হচ্ছে আসছি আধা ঘন্টা এক ঘন্টার মতো হবে, আধা ঘন্টা হবে, এর মধ্যেই দেখি ও আইসে পড়ছে। আমরা পুরো অবাক, সবাই যে দেখছে সেই অবাক হয়ে গেছে। আর আমি তো খুশি ঠেলা ওরা জাবড়ায় ধরছি যে কই থেকে ও আসলো, আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না। আমি একটা ভিডিও নিতেছিলাম তার মাঝখানে, এর জন্য হচ্ছে ক্লিপটা তোমরা দেখতে পারলা যে আমি ওরা দৌড়ায় গিয়া নিছি, ধরছি। মানে এখন আমার অনেক শান্তি লাগতেছে যে আমি অনেক ভিডিও নিতে পারবো, আমি হচ্ছে অনেক ফটোশুট করতে পারবো। তো আমরা হচ্ছে মেনলি ওরে নিয়ে আবার উঠা গেলাম, মানে ভিতরে ঢুকে গেছি। তো ওরে ও তো আর নিচের স্পেসটা দেখেনি, নিচের স্পেসটা দেখায় তারপর হচ্ছে আমরা দোতলায় চলে গেছি। আর আমার ফ্রেন্ড সার্কেলরা ওরা ওরা হচ্ছে নিচে ভিডিও নিতেছিল আর ফটোশুট করতেছিল।
আর এই
ফাঁকে হচ্ছে আমি আমার বরকে নিয়ে তারপর হচ্ছে দোতলায় আসলাম, ও নিচের জায়গাটা দেখে তারপর হচ্ছে দোতলায় আসলাম। দোতলা যেহেতু আমিও আসি না আর ও আসে নাই, যার কারণে একসাথে দেখা হইতেছিল। খুব ভালো লাগতেছিল যে না এখন আমার হচ্ছে ব্লগে অনেক সুন্দর সুন্দর আমি হচ্ছে তোমাদের ক্লিপস দেখাতে পারবো। এর জন্য মেনলি আমার খারাপ লাগতেছিল যে তোমাদের ক্লিপসটুকু যদি না দেখাইতে পারি তাহলে কিভাবে হয়। আর এইখানে দেখো ওই যে যারা ওনারা যারা আসিল তাদের হচ্ছে এইখানে চেয়ার টেবিল সব ছিল, সোফা টোফা। আর এই আঙ্কেলটা হচ্ছে আমি বলতেছিলাম যে এইখানে মানে প্রবেশ করা নিষেধ, আঙ্কেল বলতেছিল যে হ্যাঁ প্রবেশ করা যাবে, তুমি কি আসতে চাও, মানে আমার সাথে দুষ্টুমি করতেছিল। আর দেখো এই রুমটা, এই বেডটা হচ্ছে যদিও আমি জানি না আদিমকালের কিনা, বাট দেখতে তো মনে হইতেছে যে না এই যুগের, হয়তো বা বেডটা আদিমকালের না, কিন্তু ওই যে মহিলার ছবিটা দেখা যাইতেছে উনি কে আমি সত্যি জানি না, লেখাটা দেখলে হয়তো বুঝতে পারবো। হয়তো বা এই এই বাসায় উনি ছিল বা এই বাসার মালিকের হচ্ছে বউ ছিল, ওনার বেডরুম এটা ছিল। আর এই যে এইখানেও এটা হইতে পারে ওনার শাশুড়ি বা অর সামথিং কিছু হবে, আমি জানি না। আর মিরর পেয়ে এখানে আমি একটু দেখতেছিলাম যে আমার হচ্ছে লুকটা ঠিকঠাক আছে কিনা বা চুল ঠিকঠাক আছে কিনা।
গাইস।
এটা হইতে পারে ওই ওনার শাশুড়ি বা বউ, আমি জানি না গাইস, আমি সত্যি তেমন একটা ফলো করিনি। আর হয়তো বা এই জায়গায় কোনো একটা রহস্য আছে, তো আমার জানা দরকার ছিল কি রহস্য আছে। নেক্সট টাইম জানলে তোমাদের জানাই দেবো। আর এইখানেও একটা রুম ছিল, আর প্রত্যেকটা রুমে মানে প্রবেশদ্বার হচ্ছে খোলা ছিল, বাট ওনারা হচ্ছে ছোট করে টোকেন দিয়ে লিখে দিছে যে এখানে প্রবেশ করে নিষেধ। ঠিক আছে, এটা এই রুলসটা ঠিক আছে, because এগুলো যদি না করতো, এভাবে লেখা যদি না দিত, এই জায়গাগুলো এরকম সুন্দর থাকতো না, নষ্ট করে ফেলতো। যার কারণে প্রত্যেকটা রুমে এরকম করে লিখে দিছে। আর দেখো এই রুমটাই হচ্ছে এই দোলনাটা বা চেয়ারটা যাই হোক কিছু একটা হবে আরামদায়ক বসার জন্য। তো আমার খুব ভালো লাগছে, এর জন্য বলতেছিলাম যে এটা ফোকাস করেন আমার বরকে। আর ইনি হচ্ছে মূল মানে এই বাড়ির হয়তো মালিক বা কিছু, উনার বেড এটা। হুম, আমার দেখে যেই হতো সম্ভবত মনে হইলো। তো আমার বরেরও হচ্ছে কিছু ফুটেজ নিতেছিলাম দেখানোর জন্য, আমার স্পেশাল বর হচ্ছে আসছে আমাকে স্পেশাল মানে ফিল করানোর জন্য। তো ওরও হচ্ছে কয়েকটা ক্লিপ নিলাম, যেহেতু ও ব্লগে বেশি একটা থাকতে পারে না। আর দেখো গাইস এইখানটা দেখো, এই সিঁড়িটা অনেক সুন্দর না? এটা আমার চোখে বের হওয়ার সময় পড়ছিল, অনেক সুন্দর। বাট দেখো এখানে যাওয়া নিষেধ, এইখানে হচ্ছে আটকায় টাটকায় দিছে। আমার খুব ভালো লাগছে এই সিঁড়িটা, মানে একদম প্যাচ প্যাচ প্যাচ, বাট এগুলো তো উঠতে যে কত একটা কষ্ট, আমার তো অনেক হ্যাসেল হয়। আমিও যদিও মেডিকেল হচ্ছে গেছিলাম, পরে দেখছিলাম আমার খুব মাথা ঘুরাইতো এরকম চক্কর দিয়া চক্কর দিয়ে উঠে। তারা এখানে আমি ফটোশুট করতে বলছি, আর আমার বর হচ্ছে আমাকে মানে ভিডিও করে দিছে, তো অনেক সুন্দর লাগতেছিল। আর এখানে দেখো আমি মানে ওনার প্রবে মানে ধরতে না করছে, আর আমি একটু মাথার মধ্যে হাত দিয়ে দিলাম। আর ওইখানে গেলে কেউ এই জিনিসটা করবে না গাইস, কারণ যেহেতু নিষেধ নিষেধ, আমি যেহেতু দুষ্টুমি করছি তোমরা করো না। আর দেখো এখানে ভিডিও করার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, এই মানে পুরো ফুটেজটা অনেক সুন্দর, এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা। আর আমরা আমরা হচ্ছে যেখানে যাচ্ছিলাম ওইখানে মানুষ, যার কারণে আমরা হচ্ছে একটা নীরব জায়গা খুঁজছিলাম খুঁজতেছিলাম যে যেখানে গেলে আমরা নিজেরা হচ্ছে নিজেদের মতো কয়েকটা ফটো তুলতে পারবো বা ভিডিওস তুলতে পারবো, এগুলো ভাবতেছিলাম।
ছিল।
তো খুঁজতে খুঁজতে আমার বর হচ্ছে এই যে এই জায়গাটা দেখাই দিছিল, আমি তো দেখিই নাই, এর জন্যই হচ্ছে বরের বেশি মিস করতেছিলাম যে ও আমার অনেক কিছু দেখায় দেখায় দিছে, আমি অনেক কিছু দেখি নাই বুঝি নাই, ও হচ্ছে আমার বুঝাই বুঝাই দিছে। আর এখানে দেখো আমি কত ঢং করতেছিলাম। আর দেখো গাইজ আমি মানে ঝাড়ু নিয়ে পরিষ্কার করতেছিলাম, এখানে একটা ঝাড়ু পাইছি তো পরিষ্কার করে দিতেছিলাম। বলতেছিলাম যে আমি হচ্ছে অনেক সচেতন, মানে যেইখানে যাই সেইখানেই পরিষ্কারের জন্য পরিষ্কার দেখতে চাই। তো বলতেছিল তোমার এই কাজই লাগায় দেওয়ানোর দরকার। আমার বর হচ্ছে দুষ্টুমি করতেছিল গাইজ। আর এই পাতাগুলো দেখে একটু ঢং করতেছিলাম, মানে মনে করতেছিলাম যে আহ আমি কত ফটোশুট করতেছি, কত সুন্দর লাগতেছে আমারে, বাট আমি দেখলাম আমারে ভূতের মতো লাগতেছে। আর এইখানে দেখো গাইস কত নায়িকারা ছবি তুলতেছে, কত নায়িকারা মানে শাড়ি টাড়ি পরে পানির মধ্যে, এই ঠান্ডার মধ্যে পানিতে পা ডুবিয়ে টুবিয়ে, আর মানে কি যে একটা অবস্থা। আর এইখানে দেখো সব জায়গায় কপত কপতিরা বইসা রইছে, মানে প্রেম করছে, চোটায় প্রেম করতেছে। আর আমার বর মানে ও তো আল্লাহ আল্লাহ হাদি মোহাম্মদি, ও আমাদের মানে ভিডিও করে দিব সব জায়গায়, এর জন্য ওরে বেশি পছন্দ করি আমি। আমারে খালি ঘুরে ঘুরে বলবে চলো তোমার একটা ভিডিও করে দিই, চলো তোমার একটা ছবি তুলে দিই, বাট ও আসবে না। দেখো আমরা ফ্রেন্ড সার্কেলের সবাই এখানে গ্রুপ ফটো নিতেছিলাম, ও একটা ভিডিও করে দিছে, মানে এটাই হচ্ছে আমার বর। আর এখানে সুপারি গাছ ছিল, আমার বর এটা দেখাইতেছিল যে দেখো এখানে সুপারি গাছও আছে। আর এই পানির ফোয়ারাটা অনেক সুন্দর লাগছে। আর দেখো গাইস, দেখো দেখো কত ভালোবাসা, আজকে আমার জামাই বুঝলো না বুঝলো না গাইস। আর হাঁটতে হাঁটতে আমার চুল খুলে গেছে, এটা কি কোনো কথা গাইস? তো আমার ফ্রেন্ড সার্কেলরা হচ্ছে ওরা ওদের মতো আরো ফটোশুট করতেছিল, ওরা দোতলায় যায়নি, যার জন্য আমি পাঠিয়ে দিছি যে যা তোরা দোতলায় যা। হুম আর এইখানেও হচ্ছে আমরা অনেক দুষ্টুমি করতেছিলাম, আমার বর আর আমি অনেক দুষ্টুমি করতেছিলাম, অনেক কথা বলতেছিলাম। আমার বর জিজ্ঞেস করতেছিল তুমি কি মিস করছো কিনা, তো ওরে বলতেছিলাম যে আমি মিস করতেছি কিনা, তোমরা তুমি মানে ভিডিওটা দেখলেই বুঝবা। আর এইখানে দেখো ও হচ্ছে বাবলস ফুলাইতেছিল, আর ওর হাত দিয়ে আমি মানে আমার হাত দিয়ে হচ্ছে ওর খুচা দিয়ে একদম ওইটা নষ্ট করে দিছি। আর দেখো আমার ফ্রেন্ডরা হচ্ছে ঘুরে টুরে আইসে পড়ছে। তো আমরা হচ্ছে মেনলি ভাবতেছিলাম যে অনেকক্ষণ তো ঘুরলাম, চইলা যাই। তো এর জন্য হচ্ছে আহ ওদের বললাম, আমার বড় বলতেছিল যে না আরেকটু সময় থাকে, ও যেহেতু অনেক কম সময় এখানে রইছে, যার কারণে ওদের বললাম তোরা আরেকটু ভিডিও টিডিও কর বা ছবি তুল, আমরা একটু আরেকটু বসি। তো আমাদের জন্য ওরাও অপেক্ষা করলো। আর এখানে দেখো ড্রোন শুট করতেছিল, হয়তো কোনো নাটক মাটকের হচ্ছে আহ মানে শুটিং চলতেছিল, যার কারণে ড্রোন শুট চলতেছিল। যে দেখো এখানে হচ্ছে এখানে কাউ মানে কাউকে হচ্ছে প্রবেশ করতে দেয়নি, বাট ওনাদের দিছে, ওনারা হয়তো বা রেন্টে নিছে। আর আমরা হচ্ছে চইলা যেতেছি, সময় হয়ে গেছে, অনেকক্ষণ সারাক্ষণ ছিলাম, প্রায় তিন চার ঘন্টার উপরে ছিলাম। তো এর জন্য হচ্ছে বের হয়ে গেলাম। দুষ্টুমি অনেক মানে অনেকক্ষণই বসছি আমরা ভিতরে। তো সময় হয়ে গেছে বলতেছিল, ওদেরও অনেক তাড়া ছিল যার যার বাড়িতে। আমার তো তাড়া নেই কারণ আমার বর আমার সাথে আছে, ওদের তো তাড়া আছে অবশ্যই, ওদের ওর ওদের মা বাবা টেনশন করবে। আর আমি তো জাহান্নামেও যদি ওর সাথে চলে যাই কেউ টেনশন করবে না। আর এই যে দেখো আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে খাইতেছিলাম, খালি ঘুরছি, খাওয়ার কোনো তাল থাকে না। আমরা যদি কোনো জায়গায় ফ্রেন্ড সার্কেল মানে কোনো জায়গায় ঘুরতে যাই সবাই মিলে ফ্রেন্ড সার্কেল, আমাদের খাওয়ার কোনো তাল থাকে না, আমরা হচ্ছে ঘুরতেই থাকি ঘুরতেই থাকি। আর এই যে দেখো গাড়িতে উঠে আমরা চলে আসছি, মানে বাসায় চলে আসতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস, যারা যারা আমার ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার করবে। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।